গাছ মানুষের পরম বন্ধু। গাছ লাগান, পরিবেশ বাঁচান প্রতিপাদ্য সকলের জানা। গাছ নানাভাবে আমাদের উপকার করে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, অক্সিজেন, ওষুধ ইত্যাদি আমরা গাছ থেকে পাই। গাছের উপকারিতা বলে শেষ করা যাবে না। প্রাণী জগতের অস্তিত্ব রক্ষায় উদ্ভিদের বিকল্প নেই। গাছ আছে বলে পৃথিবী আজও বসবাসের যোগ্য। তবে সব গাছ কিন্তু উপকারী নয়। এমন অনেক গাছ আছে যেগুলো উপকার থেকে অপকার করে বেশি। সম্প্রতি আলোচনায় উঠে এসেছে তেমনই একটি গাছ, যেটির নাম পার্থেনিয়াম। যদিও এটিকে বিষাক্ত আগাছা বলাই শ্রেয়। সাইলেন্ট কিলার খ্যাত এই গাছের সংস্পর্শে হতে পারে নানা রোগ। অথচ বাংলাদেশে ছড়িয়ে পড়েছে বিষাক্ত আগাছা পার্থেনিয়াম, যা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে। এই গাছ দেখতে অনেকটা ধনেপাতা গাছের মতো, আর উচ্চতা 2 থেকে 3 ফুট। সবুজ পাতার ফাঁকে সাদা ফুলে দেখতে বেশ আকর্ষণীয় লাগে। অথচ এই গাছে লুকিয়ে আছে মৃত্যুদূত। সম্প্রতি সময় দেশের অনেক জেলাতে এই গাছের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ত্রিভুজের মতো ছড়িয়ে থাকা অসংখ্য শাখা, যা বাড়ির আঙ্গিনা, রাস্তার দুই ধার কিংবা ফসলের মাঠে জন্ম নিচ্ছে। একদম আশপাশে থাকা প্রাণঘাতী এই গাছের ব্যাপারে জানেন না অধিকাংশ মানুষ। কৃষিবিদ ও চিকিৎসকরা বলছেন, পার্থেনিয়াম এক ধরনের বিষাক্ত আগাছা। বিষাক্ত এই আগাছার বিস্তার রোধে এখনই পদক্ষেপ নিতে হবে, না হলে কৃষি, কৃষক, গবাদি পশু ও মানবদেহের জন্য হয়ে উঠবে ভয়ঙ্কর। নীরবে ক্ষতি করলেও জানে না বেশিরভাগ মানুষ। জানা যায়, এটি গায়ে লাগলে হতে পারে দুরারোগ্য চর্মরোগ। ফুলের রেণু শ্বাস প্রশ্বাসের মাধ্যমে দেহে প্রবেশ করলে হতে পারে শ্বাসকষ্ট, এমনকি মৃত্যুর মতো পরিস্থিতিও সৃষ্টি করতে পারে অদ্ভুত এই গাছটি। শুধু মানুষই নয়, এটি পশুদের জন্য বিপজ্জনক। মাঠে চড়ানো কোনো গবাদি পশুর পার্থেনিয়াম খেয়ে ফেললে সে গবাদি পশুও পড়তে পারে মৃত্যু ঝুঁকিতে। এছাড়া ফসলের ক্ষতি তো আছেই। এই জন্য প্রকৃতির অজানা এক শত্রু। এদের বেড়ে ওঠার জন্য যত্ন আত্মের দরকার পড়ে না, খুব সহজেই প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। যদিও এটি উপমহাদেশীয় অঞ্চলের নিজস্ব উদ্ভিদ নয়, জন্ম হয় মেক্সিকোতে, যা ক্রমশ ছড়িয়ে পড়েছে গোটা উপমহাদেশে। নানা দেশের পর সাম্প্রতিক সময় ভারত ও বাংলাদেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের ভূখণ্ডে এটি বেশ নজরে পড়ে সীমান্তবর্তী জেলার রাস্তার দুধারে। এছাড়া দেশের অন্যান্য জেলায় কম বেশি দেখা যায়। নাটোর, মেহেরপুর সহ অনেক জেলাতে এটি হয়ে উঠেছে চিন্তার কারণ। আগাছাটি জীববৈচিত্র্য, পরিবেশ ও কৃষির জন্য নীরব ঘাতক। যদিও পৃথিবীর অনেক দেশে পার্থেনিয়াম থেকে বায়োগ্যাস, বায়োফার্টিলাইজার ও আগাছানাশক তৈরি করা হচ্ছে, কিন্তু বাংলাদেশে এই উদ্ভিদের ব্যাপারে মানুষ সচেতন নয়। প্রশ্ন হচ্ছে, এই গাছটি দেখলে করণীয় কি? নানা ক্ষতিকর দিক পর্যালোচনা করে কৃষিবিদরা গাছটিকে নিধনের পরামর্শ দিয়েছেন। সেক্ষেত্রে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। খুব সতর্কতার সঙ্গে প্রথমে গাছটিকে কাটতে হবে। হাতে গ্লাভস, চোখে চশমা থাকলে ভালো হয়। অবশ্য পা ভালো মতো ঢেকে রাখতে হবে। মোটা কাপড়ের প্যান্টের সঙ্গে বুট জুতা পরা যেতে পারে। সঙ্গে মোটা কাপড়ের জামা পরতে হবে। গাছ কাটা হলে গভীর গর্তে পুঁতে ফেলতে হবে। এছাড়া রাসায়নিক প্রক্রিয়া আগাছানাশক ব্যবহার করে এই গাছ দমন করা যায়। স্বস্তির খবর হচ্ছে, বাংলাদেশে এখনো পার্থেনিয়ামের বিষক্রিয়ায় কেউ আক্রান্ত হননি।